এই যে সেই মাশাআল্লাহ কিউটের ডাব্বাগুলো দেখেন, দেখলে মনটা ভরে যাচ্ছে। এই যে ছাড়ে দিচ্ছি, আর আপনাদেরকে বারবার বলি যে মুক্ত করে দেওয়ার মতন শান্তি আর কোথাও পাওয়া যায় না। সেটা আপনি খাঁচার ভিতরে ছাড়েন আর বাইরে ছাড়েন, অনেক বেগুনি দিয়ে ভরে গেছে, কত সুন্দর লাগছে বাচ্চাগুলোকে। আর আলোর মধ্যে নিয়ে আসার পরে দেখেন কত গর্জিয়াস লাগছে। আর তো আমরা হচ্ছে ভায়োলেট লাভবার্ডগুলো ছেড়ে দিলাম আমাদের লাভবার্ডের যে ভায়োলেট লাভবার্ডের কলোনিতে। দেখেন কত সুন্দর করে বের হয়ে যাচ্ছে একটার পর একটা। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আমরা প্রথমে জীবাণুর সাথে যুদ্ধ শুরু করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের সেই লাভবার্ডের কলোনি, যেটা আমরা নতুন করে সেট আপ দিছিলাম। আলহামদুলিল্লাহ আজকে সেই শুভ কাজটা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা পাখি ছাড়বো। তার আগে হচ্ছে আমি একদম ফুলফিল জীবাণুনাশক স্প্রে করে দিচ্ছি, কারণ জীবাণু খুব খারাপ জিনিস, আর এটা যখন অ্যাটাক করে এটার সাথে পাওয়া খুবই খারাপ অবস্থা। হাওয়ার সাথে যেরকম যুদ্ধ করা আর জীবাণুর সাথে যুদ্ধ করা একই ব্যাপার। তো আমরা হচ্ছে প্রথমত বক্সগুলো লাগাচ্ছি, আর এইভাবে বক্স লাগানোর সিস্টেমটা আমার কাছে এবার খুবই ভালো লাগতেছে, কারণ একদম ইজিলি শুধু বসায় দিচ্ছি আর বসে যাচ্ছে, বাদাবাদির কোনো টেনশন নাই। আর আমাকে যারা যারা ফলো করে সেট আপ তৈরি করছেন, আমার মনে হয় এইভাবে আপনারাও রেক করে নিতে পারেন। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে আমার বক্স আর ছাদের মধ্যে দেখেন কতটুকু ডিফারেন্স, অর্থাৎ প্রায় ছয় ইঞ্চি বা আট ইঞ্চি। এর আগে যে অকামটা করছিল পাখি, সেটা হচ্ছে এই বক্সে বসে দেন তারপর ওটা কেটে ফেলছিল। সো ওই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এবং এই যে দেখেন আমি এইভাবে সেট আপ করছি যে পুরা ছয় ইঞ্চি। আর এটা এইভাবে বক্স লাগানোর আরেকটা উপকার আছে, সেটা হচ্ছে পাখি সুন্দরভাবে বক্সের উপরে বসে মিটিং করে, যেটা আমরা খাঁচার মধ্যে ইট দিতাম, যে এক্স্যাক্টলি লাভবার্ড সমতল স্থলে মিটিং করতে ভালোবাসে, কারণ লাভবার্ডের মিটিংটা সাধারণত যেটা হয়ে থাকে সেটা হচ্ছে রাজকীয় মিটিং, ম্যাক্সিমাম ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিটও আমি মিটিং করা দেখছি। অনেকে আবার বলতে পারেন ভাই এটা কোনো কথা হলো। যারা যারা লাভবার্ড পাখি পালন করেন তারা অবশ্যই দেখছেন যে লাভবার্ডের মিটিংয়ের লং টাইম হয়ে থাকে। আর যদি আপনারা সত্যি পালে পালন করে থাকেন বা দেখে থাকেন, অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে ভাই হ্যাঁ আমার পাখিও লং টাইম রাজকীয় মিটিং করে থাকে। তো তারপরে আমরা হচ্ছে এই দিকের বক্সগুলো দিচ্ছি। আর এই যে আপনারা হাতে যে বক্সগুলো দেখলেন নতুন বক্স, আপনারা যারা যারা কিনছেন আলহামদুলিল্লাহ, যারা এখনও কেনেন নাই তারা কিনতে পারবেন, একদম পুরাই প্রস্তুত লাভবার্ডের বক্স, জাস্ট নিয়ে যাবেন, একদম একুরেট মাপ আট ইঞ্চি বাই দশ ইঞ্চি। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনি কি আর এই প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে আপনারা নিতে পারবেন। এই বক্সগুলো একদম কাঠের তৈরি, কোনো কাটাকাটির ভয় নাই। যেমন ওই যে পাশে আমার পাটেক্সের বক্স ছিল, এই যে সেই বক্সের মাপ আমরা সেটাও দিয়ে দিলাম, দরজা জানলা সব কিছু দেওয়া আছে বক্সের মধ্যে। তো আর এই যে আমার পুরাতন বক্সগুলো দেখেন কাটছে কিভাবে, যদি ওটা ক্রাশিং কাঠের ছিল এই যে দেখা যাচ্ছে, কিন্তু এই যে নতুন বক্সগুলো কাটার কোনো বুদ্ধি নাই, একদম কাঠের তৈরি। তো মোটামুটি আমাদের বক্স লাগা শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পাখি ধরতে যাব। তো প্রথমত আমরা পাখি ধরতে যাব, আর পাখি ধরতে গেলে প্রথমে যে কাজটা করব, এবার আমরা পাখি ধরে এই যে উকুনের যে ঔষধটা আমরা যে ইউজ করে থাকি, আমি নাম বলবো না, আপনারা জাস্ট দেখে নেন। আর যাদের জানার ইচ্ছা থাকবে কমেন্টে আমাকে বললে আমি বলবো, কারণ আমি বলতে গেলে ভাববেন যে আমি প্রমোট করছি, এটা কখনোই করব না, কারণ যেটা উপকার হয় সেটাই আপনাদেরকে আমি সাজেস্ট করি। তো আমরা এইটা আমার খুব ডিফিকাল্ট একটা কাজ, একা করা, মাথার ঘাড়ের মধ্যে একটা এক ফোঁটা দেওয়া এবং ঠিক লেজের এখানে এক ফোঁটা দেওয়া। আর লাভবার্ড এত পরিমাণে কামড় দেয় যে রাতের বেলা খাবো যে হাত দিয়ে সেই হাতের অবস্থা খারাপ করে দেয়। কারণ লাভবার্ড আপনারা জানেন যেখানে কামড় দেয় সেখানে রক্ত বের করে ফেলে, আর মেয়েদের কামড় তো আরও বেশি ভয়ানক হয়ে থাকে, ছেলেগুলো তাও আস্তে কামড় দেয়। আমি আপনাদেরকে ওই যে লাভবার্ডের ছেলে মেয়ে কীভাবে ডিফারেন্স করবেন ওই ভিডিওতে বলছিলাম, মেয়ে পাখিগুলো খুব কামড় দেয়, ছেলে পাখিগুলো কম কামড় দেয়। আর অনেকে এখন বলবেন যে ভাই এই উকুনের ওষুধগুলো আবারও আপনি কিভাবে দিবেন, আর এখানে দেওয়ার কোনো বুদ্ধি নাই। আমি এদের যে উকুন হয়েছে সেটাও না, আমি জাস্ট এদেরকে ছাড়ার আগে দিয়ে দিলাম। আপনারা ভালো পাখিকেও এই ওষুধটা প্রয়োগ করতে পারবেন নিশ্চিন্তায়। তো আমরা মোটামুটি এই যে দেখেন কামড়ের স্পিডটা দেখছেন, যদিও ভিডিওর ডিউরেশন টাইমটা কমানোর জন্য আমি অনেক ফাস্ট করে দিছি, কিন্তু এই প্রসেসিংটা করতে গিয়ে অনেক সময় লাগছে। হুম কারণ অনেক সময় লাগছে, খুব সেন্সিটিভভাবে এদেরকে ধরতে হয়, আবার একটু বেশি চিপি ধরবেন হাতের মধ্যে স্ট্রোক করে মারা যাবে, ছোট পাখি, এই জন্য খুব বি কেয়ারফুল এইভাবে কাজগুলো করতে হবে। মোটামুটি আমাদের এই ধরাধরি শেষ, আর আমরা হচ্ছে ইয়েলো ফিশারগুলো ছাড়বো, নতুন করে আবারও শুরু করতেছি। আপনাদের কাছ থেকে একদম মন থেকে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন, কারণ এই ঘরটাতে জানি না এত কেন বিপদ, চুরি হয়, নেট কেটে উড়ে যায়। সো আমার মনে হয় এই জন্য আমার মনে হয় আপনাদের দোয়া তো আপনারা সবসময় করেন, কিন্তু এটার জন্য আলাদাভাবে দোয়া করেন, দরকার পড়লে মিলাদ পড়াই দিব, কিন্তু যেন এখান থেকে আর কোনো বিপদ না আসে। তো মোটামুটি আমাদের ধরা শেষ, আমরা এখন এগুলো নিয়ে যেয়ে ছাড়বো। আর লাস্ট এই পিচ, কিন্তু আমার হাতের অবস্থা খুবই খারাপ, যদি দেখাইতে পারতাম পুরো স্টিকার করাই দিছে। এই যে সেই মাশাল্লাহ কিউটের ডাব্বাগুলো দেখেন, দেখলে মনটা ভরে যাচ্ছে। তো এগুলো আমরা এখন নিয়ে যেয়ে ছেড়ে দিব। আর তার আগে আমি আপনাদেরকে যেটা বলবো যে আমরা বক্সগুলো আগে লাগাই নিলাম, কারণ এইগুলো পাখিকে আর যেন ভয় না পায়, এই অনুযায়ী আমরা হচ্ছে আগে এটা লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে দেন এগুলো ছেড়ে দিব। আর এখানে জাস্ট আমি হচ্ছে দুই তিন দিন বক্সটা দখল শেষ হয়ে গেলে পাখিগুলোকে নেস্টিং মেটেরিয়াল দিব। তো মোটামুটি মাশাল্লাহ এই যে ছাড়ে দিচ্ছি। আর আপনাদেরকে বারবার বলি যে মুক্ত করে দেওয়ার মতন শান্তি আর কোথাও পাওয়া যায় না, সেটা আপনি খাঁচার ভিতরে ছাড়েন আর বাইরে ছাড়েন। অনেকে বলে ভাইয়া পাখি বাইরে ছাড়ে দিবেন, আসলে এগুলো পাখি বাইরে বাঁচবে না। যদি আল্লাহ আমার কখনো ক্ষমতা দেয় বা আমি কখনো যদি পাই, পাইনি এখন পর্যন্ত, যদি দেশি পাখি আমার চোখের সামনে পড়ে আমি জাস্ট কিনে নিয়ে ছেড়ে দিব মুক্ত আকাশে। আর এগুলো খাঁচার পাখি খাঁচায় ছেড়ে দিচ্ছি। তো আপনাদেরকে ওইটাই বললাম, সকালবেলা যখন একশো সুখের পায়রা মুক্ত করে দিয়ে দিন শুরু করি, তখনকার আসলে যে সুখ, আসলে মুক্ত করার মতন আনন্দ আর আপনারা কোথাও পাবেন না। যাই এই মোটামুটি এগুলো আমরা ছেড়ে দিচ্ছি।
আর আপনাদেরকে তো বারবার বলছি, আবারও বলছি, এদের জন্য মন থেকে দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, যেন এরা ভালোভাবে এবার এখান থেকে ভালো রেজাল্ট করতে পারে। আর আপনাদেরকেও বলতে পারি যে আলহামদুলিল্লাহ এখানে ভালো হচ্ছে। এই কলোনি নিয়ে যেন আর ব্যর্থতার কোনো ভিডিও না করতে হয় আমাকে, এতটুকুই। যাই হোক, ছাড়ার পরে পরে দেখেন এরা মনের আনন্দে বক্সে বসতে শুরু করছে। আর বসে বক্সে বসার জন্য আমরা কিন্তু স্ট্যান্ড করে দিছি। এখন আমরা যেগুলো ধরবো, ভায়োলেট ব্লুমার্কস যে আর অ্যালবিনোর যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো ধরবো, এবং এই বাচ্চাগুলোকেও আমরা হচ্ছে প্রতিটাতে উকুনের ওষুধ দিয়ে দিব। কারণ আমার মনে হয় যে লাভবার্ড পাখির ক্ষেত্রে দেখবেন যে ওরা অনেক সময় মিটিং করে। কোথায় মিটিং করে? ডালের মধ্যে মিটিং করে। অনেকে বলে যে ভাই আমার পাখিটা মেয়ে থাকার পরেও মিটিং করে। এটা সাধারণত ওদের যে পপসের রাস্তাটা ওই জায়গাটাতে সবচেয়ে বেশি উকুন হয়ে থাকে, যার কারণে ওরা চুলকানোর জন্য ডালের কাছে যেয়ে লেজটা ইয়া করে। আর ওই জন্য আপনারা অনেকে ভাবেন যে ওরা মনে হয় মিটিং করে ডালের মধ্যে, বাট এটা না, এটা হচ্ছে ওই কারণ। আর আপনারা তো উকুনের ঔষধ নিয়ে ফুললি একটা ভিডিও দিছি, আমি আবারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কারণ উকুন খুবই খারাপ একটা জিনিস, পাখিকে শেষ পর্যন্ত এতটাই করতে পারে, রক্ত শোষণ করতে করতে একটা সময় এমনও করতে পারে ওর মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। আর এটা হয়ও। আপনারা অনেকে বলেন যে আমার সুস্থ পাখি শুধু শুধু কেন জানি শরীর থেকে পাখা পড়ে যাচ্ছে। যাই হোক, আমি আসলে উকুনের ভিডিও করতে আসিনি, আমরা যে ভায়োলেট লাভ লাভবার্ডগুলো ধরতেছি, আর ভায়োলেট লাভবার্ডগুলো থেকেও যেন আলহামদুলিল্লাহ আমরা সফলতা পেতে পারি, এটাও আপনাদের কাছে দোয়া কামনা করছি। যদিও ভায়োলেট লাভবার্ড খুবই কম প্রোডাকশন করে থাকে, আমি দেখছি যেটা অন্য অন্য পাখি যেরকম, এক কথায় ফিশার টাইপের যে পাখিগুলো আর নন ফিশারের চেয়ে একটু হলেও ব্রিডিং বা সফলতা কম, কিন্তু ইয়েলো ফিশার বা ভায়োলেট এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি ভাই। এগুলোর দেখেন বাচ্চা আমার কাছ থেকে বুকিং নেওয়ার পরেও অনেককে দিতে পারিনি, মাশাল্লাহ বেগুনি দিয়ে ভরে গেছে, কত সুন্দর লাগছে বাচ্চাগুলোকে। আর আলোর মধ্যে নিয়ে আসার পরে দেখেন কত গর্জিয়াস লাগছে। আর এইরকম গর্জিয়াসের বাচ্চা যারা যারা নিতে চাবেন দোয়া করবেন যাতে এগুলো থেকে ভালো রেজাল্ট হয়, আর ভালো রেজাল্ট হওয়ার পরে আপনাদের কাছেও এইরকম সুন্দর পাখি যেতে পারে। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা এই ঘরে ঢুকলাম। আর ঢোকার পরে আমরা হচ্ছে এই পাখিগুলোকে এবার ছাড়বো। আর এই পাখিগুলোরও আমি একটা জিনিস খুব চিন্তায় আছি যে এই নতুন পাখি ছাড়ার পরে একটু হলেও মারামারি হবে, আর মারামারি হওয়ার পরে প্রতিবারে কিছু না কিছু হয়, মারা যায়, এবারও যাবে, এটাই স্বাভাবিক কলোনির ক্ষেত্রে। তো বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়লাম। এই যে দেখেন পাখিগুলো বের হইতেই চাচ্ছে না, এটাই বলতেছি ছোট্ট একটা ফুটা পাইলে এরা বের হয়ে চলে যায়, আর এখন দেখেন বেরিয়ে হতে যাচ্ছে না। আর এই যে আপনাদেরকে যেটা বলি, মুক্ত করার মতন আনন্দ আর কোথাও নাই। তো আমরা হচ্ছে ভায়োলেট লাভবার্ডগুলো ছেড়ে দিলাম আমাদের লাভবার্ডের যে ভায়োলেট লাভবার্ডের কলোনিতে। দেখেন কত সুন্দর করে বের হয়ে যাচ্ছে একটার পর একটা। ইয়েলো ফিশারগুলো তো বের হইতে চাচ্ছিল না মাশাল্লাহ। তো এই দুটাকে আমরা হাতে করে বের করে দিব, কেন বের হতেই চাচ্ছে না যখন। এই যে তারপরে আরেকটা বের হয়ে গেল, মাশাল্লাহ সব ফুলফিল শেষ হয়ে গেল। আর আজকের মতন আমাদের ভিডিওটাও শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।